বেশিরভাগ ভালো অভ্যাস সবথেকে ভালো শেখা হয় এবং তা কাজে দেয় যদি আপনি তাড়াতাড়ি শুরু করেন। নিবেশের ব্যাপারেও তাই, আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন ততই ভালো। কম্পাউন্ডিংয়ের ক্ষমতা মনে রাখবেন, আপনি যদি মার্কেট লিঙ্কড ইনস্ট্রুমেন্টে নিবেশ করেন, যেমন দীর্ঘমেয়াদে ইকুইটি মিউচুয়াল ফান্ডে, তাহলে আপনি আপনার নিবেশ করা টাকার উপর রিটার্ন পাবেন এবং তারপর অ্যাকুমুলেটেড রিটার্নের ওপরেও। সংক্ষেপে, আপনি আপনার আগের রিটার্নের থেকেও রিটার্ন আয় করবেন। নিবেশকে যত সময় দেবেন আপনার জন্য বেশি রিটার্ন কামাবার জন্য, আপনি নিজের জন্য তত বেশি সম্পদ তৈরি করতে পারবেন। আমরা একটা উদাহরণ দেখি। ধরুন আপনি আর আপনার বন্ধু জয় একই পরিমাণ টাকা নিবেশ করছেন 10 বছর ধরে, কিন্তু আপনারা দুজন একটু আলাদাভাবে করছেন। আপনি প্রতি মাসে 500 টাকা নিবেশ করার সিদ্ধান্ত নেন, যা প্রতি বছরে দাঁড়াবে 6,000 টাকা। 6 বছর থেকে জয় নিবেশ করা শুরু করে এবং প্রত্যেক মাসে 1,000 টাকা নিবেশ করে, যা প্রতি বছরে দাঁড়ায় 12,000 টাকা। ধরা যাক আপনারা দুজনেই বছরে 12% কিউমুলেটিভ রিটার্ন আয় করবেন। আপনার কি মনে হয় যে এই নিবেশ কোন দিকে যাবে? যদিও আপনারা দুজন একই পরিমাণ নিবেশ করছেন, মোট 60,000 টাকা, কিন্তু আপনি জয়ের থেকে অনেক বেশি টাকা আয় করবেন, কারণ আপনি আগে থেকে নিবেশ করা শুরু করেছিলেন। তাছাড়াও শুরুর দিকে আপনি যা রিটার্ন আয় করেছিলেন তা আপনার আগে নিবেশ করা ক্যাপিটালকে আরও বাড়িয়ে দেয়, আর তাই আপনি আরও বেশি রিটার্ন পান। তাই তাড়াতাড়ি নিবেশ করা শুরু করা সবথেকে ভালো, আর রিটার্নকে কিউমুলেটিভভাবে নিবেশ করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, প্রতি মাসে কত টাকা নিবেশ করা উচিত? ব্যাপারটাকে সোজা রাখুন। আপনার আর্থিক লক্ষ্য নির্ধারণ করবে আপনার কত টাকা নিবেশ করা উচিত। সাধারণত নিয়ম হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 6 মাসের খরচা সেভ থাকা উচিত, যে কোনো জরুরি অবস্থার মোকাবেলা করার জন্য এবং আপনার কোনো শর্ট টার্ম চাহিদা পূরণ করার জন্য বা আগামী কয়েক মাসের মধ্যে কোথাও ছুটিতে যাওয়া ইত্যাদি। আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য পূরণের জন্য, যেমন গাড়ি কেনা বা রিটায়ারমেন্ট ইত্যাদির জন্য আপনাকে স্মার্টলি দীর্ঘ সময়ের জন্য নিবেশ করতে হবে। কত নিবেশ করতে হবে তা জানবার জন্য বাস্তবিকভাবে অনুমান করুন যে আপনার লক্ষ্যের জন্য ভবিষ্যতে কত খরচ হবে। ইনফ্লেশনকেও মাথায় রাখবেন। এইবার হিসাব করুন যে প্রতি মাসে আপনার কত নিবেশ করা উচিত। যদি আপনি সেই পরিমাণটি পান, এর মধ্যে মনে রাখতে হবে যে আপনার নিবেশকে ইনফ্লেশনকেও হার মানাতে হবে। ধরুন যে আপনি আপনার শর্ট টার্ম খরচের হিসাব করছেন এবং আপনার লক্ষ্যের জন্য নিবেশ করা শুরু করেছেন। তারপরেও যদি আপনার অ্যাকাউন্টে বেশি টাকা থেকে থাকে, খুবই সোজা, সেই বেশি টাকাকেও নিবেশ করে দিন, এমনি পড়ে থাকতে দেবেন না। উদাহরণস্বরূপ 500 টাকা প্রতি মাসে। আপনি তো কমসে কম প্রথম পদক্ষেপ তো নিচ্ছেন নিজের আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য। যদি কখনো আচমকা আপনি কোনো বোনাস বা মোটা টাকা পান, তাহলে তাও যত তাড়াতাড়ি সম্ভব নিবেশ করে দিন। কিন্তু আপনার নিবেশগুলি ভেবে চিন্তে করুন বিভিন্ন নিবেশের ব্যাপারে জানার পর। মনে রাখবেন, আপনি যে কোনো সময়ে একজন ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের কাছ থেকে উপদেশ নিতে পারেন, যিনি আপনাকে কিভাবে নিবেশ করা উচিত তা বোঝাবেন, যাতে আপনি আপনার আর্থিক লক্ষ্য অর্জন করতে পারেন।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে নিবেশ বাজারের ঝুঁকি সাপেক্ষ। স্কিম সম্পর্কিত সমস্ত দস্তাবেজ সাবধানে পড়ুন।